প্রতিদিন আমাদের চারপাশে কত মানুষ যে নীরবে লড়াই করছে ব্রেস্ট ক্যান্সারের সাথে, হয়তো আমরা জানিই না। বাংলাদেশে প্রতি বছর প্রায় 13,000-এর বেশি নারী নতুন করে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন, আর দুঃখজনকভাবে প্রায় 7,000 নারীর মৃত্যু হয় এই রোগে। শুধু নারীরাই নন, পুরুষরাও এই রোগে আক্রান্ত হতে পারেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ, কারণ, প্রতিকার উপায় এবং কখন চিকিৎসকের কাছে যাওয়া উচিত। ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ। প্রথমেই জেনে নেই ব্রেস্ট ক্যান্সারের সাধারণ লক্ষণগুলো কী হতে পারে। স্তনে বা বগলের কাছে কোনো শক্ত গুটি অনুভব হওয়া, স্তনের আকার, অভ্যন্তরীণ গঠন হঠাৎ পরিবর্তন হয়ে যাওয়া, স্তনের ত্বক ভাঁজ পড়ে যাওয়া বা কমলার খোসার মতো হয়ে যাওয়া, স্তনবৃন্ত ভিতরের দিকে ঢুকে যাওয়া বা হঠাৎ আকার পরিবর্তন, স্তনবৃন্ত থেকে রক্ত বা অস্বাভাবিক তরল নির্গমন, স্তন বা বগলে অস্বাভাবিক ব্যথা বা অস্বস্তি। স্তনের ত্বকের পরিবর্তনও ক্যান্সারের সূচক হতে পারে। এর মধ্যে রয়েছে ত্বকের জ্বালা বা লালচে ভাব হওয়া, ত্বক ঘন হওয়া, ত্বকের গঠন পরিবর্তন। তবে মনে রাখবেন, সব গুটি ক্যান্সার নয়, কিন্তু এই লক্ষণগুলো দেখা দিলে অবহেলা না করে দ্রুত ডাক্তার দেখানো জরুরি। ব্রেস্ট ক্যান্সারের কারণ। অনেকেই জানতে চান আসলে কেন ব্রেস্ট ক্যান্সার হয়। বিজ্ঞানীরা কিছু কারণ খুঁজে পেয়েছেন যেগুলো ঝুঁকি বাড়াতে পারে। বয়স। বয়স বাড়ার সাথে সাথে ঝুঁকিও বাড়ে, বিশেষ করে 40-এর পর থেকে। পারিবারিক ইতিহাস। যদি মায়ের, বোনের বা কাছের কারো ব্রেস্ট ক্যান্সার থাকে, তাহলে অন্যদেরও ঝুঁকি বাড়ে। হরমোনের প্রভাব। অনেকদিন জন্মনিয়ন্ত্রণ বড়ি খেলে অথবা হরমোন থেরাপি নিলে ঝুঁকি বেড়ে যেতে পারে। সন্তান না হওয়া বা দেরিতে সন্তান নেওয়া, এগুলো ঝুঁকি বাড়ায়। স্থূলতা ও খাবারের অভ্যাস। অতিরিক্ত ওজন, তেলে ভাজা, ফাস্টফুড বেশি খাওয়া এবং ব্যায়াম না করাও ঝুঁকির কারণ হতে পারে। মানসিক চাপ আর অস্বাস্থ্যকর জীবনযাপনও পরোক্ষভাবে প্রভাব ফেলে। তবে অনেক সময় কোনো ঝুঁকি ছাড়াও ক্যান্সার হতে পারে, তাই সচেতন থাকা খুবই জরুরি। প্রতিরোধ ও সচেতনতা। ভালো খবর হলো, কিছু নিয়ম মেনে চললে আমরা ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমাতে পারি। নিয়মিত নিজে নিজে স্তন পরীক্ষা করা, 40-এর পর নিয়মিত ম্যামোগ্রাফি পরীক্ষা করানো, স্বাস্থ্যকর ওজন বজায় রাখা, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা বা ব্যায়াম করা, সবুজ শাকসবজি, ফলমূল ও ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড ও অতিরিক্ত তৈলাক্ত খাবার এড়িয়ে চলা, মানসিক চাপ কমানো, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। সচেতনতা ও আগেভাগে ধরা পড়লে ব্রেস্ট ক্যান্সার পুরোপুরি নিরাময় সম্ভব। কখন ডাক্তারের কাছে যাবেন? সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কখন ডাক্তারের কাছে যেতে হবে। যদি আপনার স্তনে কোনো অস্বাভাবিক গুটি, রং পরিবর্তন, হঠাৎ আকার পরিবর্তন বা স্তনবৃন্ত থেকে রক্ত বা তরল লক্ষ্য করেন, তাহলেই দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। শুরুর পর্যায়ে চিকিৎসা নিলে এই রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব, তাই ভয় না পেয়ে দ্রুত পদক্ষেপ নেওয়াই জীবন বাঁচাতে পারে।
বন্ধুরা, ব্রেস্ট ক্যান্সার কোনো লজ্জার বিষয় না, বরং সচেতনতার বিষয়। সময় মতো পরীক্ষা, সঠিক জীবনযাপন আর সচেতনতা, এই তিনটি জিনিসই আমাদের বাঁচাতে পারে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার এক শেয়ারে হয়তো কারো জীবন বাঁচাতে সাহায্য করবে। নিয়মিত এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।